যেমনটি দেখছিলেন দুপুর পৌনে দুইটা নাগাদ যেমনটি ভিতরে যারা কর্মরত রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো টার্মিনাল রয়েছে সেখানে যারা ভিতরে কর্মরত ছিলেন তারা আমাদের যেমনটি জানিয়েছেন দুপুর পৌনে দুইটা নাগাদ কিন্তু এই কার্গো টার্মিনালটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এটি কিন্তু মুহূর্তের মধ্যেই এই ছড়িয়ে পড়ে বলা যায়। প্রথমেই কিন্তু তারা যেমনটি জানিয়েছেন যে শুকনা যে কাপড় রয়েছে সেই কাপড়ে কিন্তু এই আগুনের ঘটনা ঘটে এবং পরবর্তীতে কিন্তু এটি যেহেতু একটি কার্গো টার্মিনাল এখানে কিন্তু বিপুল পরিমাণে তারা যেটি জানিয়েছেন যে কেমিক্যাল ছিল এবং পরবর্তীতে কিন্তু সেই আগুন কিন্তু পাশে থাকা যে কেমিক্যাল সেই কেমিক্যালে লেগে যায় এবং কেমিক্যালে লাগা সেই আগুন কিন্তু আরও কিন্তু ছড়িয়ে পড়তে থাকে। এবং তারা আমাদের যেমনটি অভিযোগ করছিল যে ফায়ার সার্ভিস কিন্তু এই আগুন লাগার এক ঘন্টা পরে কিন্তু তারা এই আগুন নিয়ন্ত্রণের যে কাজ সেই কাজ কিন্তু শুরু করেছিলেন, কারণ তারা আগুন লাগার কিছুক্ষণ পরে যদিও এসেছিলেন তবে পানি না থাকার কারণে কিন্তু তারা শুরুতেই সেই অগ্নি নির্বাপনের যে কাজ সেই কাজে কিন্তু অংশ নিতে পারেনি। তাদের যে পানির ব্যবস্থা সেটি কিন্তু করতে হয়েছে। পরবর্তীতে কিন্তু তারা এই অগ্নি নির্বাপনের কাজে নামেন। পরবর্তীতে আমরা যেমনটি দেখতে পেয়েছিলাম যে ফায়ার সার্ভিসের যে কয়টি গাড়ি এখানে এসেছিল সব কয়টি গাড়ির যে পানি নিয়ে তারা নিয়ে এসেছিল, অর্থাৎ সেই গাড়িতে যে পানি মজুদ ছিল সেগুলো কিন্তু শেষ হয়ে যায় এবং পাশে কিন্তু একটি পুকুর থেকে কিন্তু পরবর্তীতে পানি নিয়ে আসা হয়। পরবর্তীতে কিন্তু সেই পুকুর থেকেও আর পানি তারা নিতে পারেনি। পরে আমরা যেটি দেখেছি পাশে যে দোকান রয়েছে সেই দোকান থেকে বোতলজাত যে পানিগুলো সেই বোতলজাত পানি কিন্তু এই অগ্নি নির্বাপকের যে কাজ সেই কাজে কিন্তু তারা ব্যবহার শুরু করেন এবং এক পর্যায়ে কিন্তু সেই বোতলের পানিও কিন্তু এই দোকান থেকে শেষ হয়ে যায়। এরপরেই কিন্তু এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন তারা কিন্তু আবারও সেই পানির ব্যবস্থা করছেন এবং সেই আগুন নিয়ন্ত্রণের কাজটি আসলে তারা চেষ্টা চালাচ্ছেন। এর পাশাপাশি যদি বলতে চাই এখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পুলিশ, সেনাবাহিনী, এপিবিএন, আনসার সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা এখানে দেখতে পাচ্ছি। তারা আসলে আমরা যেটি আপনাদের জানাতে চাই যে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা যখন ঘটে তখন কিন্তু উৎসুক জনতার একটি ভিড় কিন্তু লক্ষ্য করা যায়, যে কারণে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণের যে কাজ সেটি করতে কিন্তু এই দমকল বাহিনী যারা রয়েছে তাদের কিন্তু বেগ পেতে হয়, যে কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে তাদেরকে এবং তারা কিন্তু আসলে এই আগুন নিয়ন্ত্রণের কাজ করতে কোনো ধরনের বেগ পেতে না হয় সেই দিকটা খেয়াল রেখে কিন্তু তারা এই অগ্নি যে অগ্নিকাণ্ডের ঘটনা সেই আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে।
তবে এখানে বেশ কিছু ব্যবসায়ী যারা রয়েছে, সি অ্যান্ড এ ব্যবসায়ী, তারা কিন্তু আমাদের যেমনটি জানিয়েছিলেন আসলে ভিতরে যে সিভিল এভিয়েশনের কিন্তু নিজস্ব টিম রয়েছে এই অগ্নি নির্বাপকের জন্য এবং ভিতরে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণের জন্য তাদের পানির ব্যবস্থাও রয়েছে। তারা কিন্তু প্রথম দিকে কিন্তু সেই কাজটি করেনি বা এগিয়ে আসেনি, বা ফায়ার সার্ভিসের কর্মী যারা এসেছিলেন তাদেরকেও কিন্তু তাদের পক্ষ থেকে সহযোগিতা করা হয়নি, এমন অভিযোগ কিন্তু যারা সি অ্যান্ড এ ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু আমাদের করেছিলেন। যেমনটি দেখাচ্ছিলাম দুপুর প্রায় পৌনে দুইটা নাগাদ কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যেটি প্রায় সাড়ে তিন ঘন্টা অতিক্রম হওয়ার পরেও এখন পর্যন্ত কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পাশাপাশি যেটি দেখাতে চাচ্ছিলাম যে এই কার্গো টার্মিনালটির পাশেই কিন্তু যে একটি এক্সপোর্ট ভবন যেটিকে বলা হয়ে থাকে, সেই ভবনের দিকেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ছে, অর্থাৎ কিছুতেই কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। তবে ভিতরে যারা কর্মরত তারা আমাদের বারবারই একটু কথা বলছিল যে আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই যদি এটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হতো তাহলে হয়তো আগুন এতটা ছড়িয়ে পড়তো না, এমনটি কিন্তু তারা অভিযোগ করছিল।
হ্যাঙ্গার গেট পার হয়ে গেছে। এই যে ইয়া জিএসসি ইঞ্জিনিয়ার। এই সাইডে কমছে, এই সাইডে।